দেন, এত গোনা লাগবে না, একটা নয় বেশি আসবে কম আসবে, গুনতাছে কিভাবে দেখেন। আচ্ছা, রাত 12টা বেজে গেছে। কোন গজলটা গাইবো? আমার গজলটা আপনারা শুনছেন? জি না, অনেক পরে কইছে। আচ্ছা, নাত বলবো না হামদ বলবো? হামদ বলবো। আচ্ছা, হামদ বলি তাহলে। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। ঠিক কিনা জোরে বলেন? তুমি রহমান তুমি মেহেরবান। এই যে সে ফার্স্ট, তাকে 100 টাকা দেয়া হলো। নাও, দেখা যাবে কে ফার্স্ট হয়। তুমি রহমান দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। ঠিক না বেঠেক? দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও খোদা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে। ঠিক না বেঠিক? অন্ন যোগাও খোদা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহ। দাঁড়াও, তুমি খুব বুদ্ধিমান পুরুষ, এদিকে আসো, লাভ দিয়ে আসো। নাম কি তোমার? ওরে বাবা, সুলাইমান আলাইহিস সালাম এই আকাশ দিয়ে বাতাসে উঠত। কি পড়ো তুমি? হেফজখানায়, এই মাদ্রাসায় পড়ো? তোমাকে 100 টাকা পুরস্কার দিলাম, রাহিন ভাইয়ের কাছ থেকে নাও। ও এরকম গাইছে, তুমি বুঝছেন মানে হ্যারে যেন দেখি আমি। বসো, হ্যাঁ, দেখা যাবে কে ফার্স্ট হয়। এই পিছন থেকে একটা পুরস্কার দেব। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহ।
খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। ঠিক না বেঠিক? অন্তরের খবর কে জানে? খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। পাপে ভরা এই দুনিয়ায় তুমি ছাড়া নাই কেহ নেই, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান। এই তুমি ফার্স্ট আসো, এই শাটলা উপরে আসো তাড়াতাড়ি। তুমি কি স্কুলে পড়ো? হায় হায়, তুমি মাদ্রাসায় পড়লে তুমি শার্ট আর প্যান্ট কেন? হ্যাঁ বলো, আর কোনোদিন পড়বো না ইনশাল্লাহ। ঠিক আছে আব্বু, মাদ্রাসায় পড়লে শার্ট প্যান্ট পরা যায় না, ঠিক আছে? নাও 100 টাকা পুরস্কার। আমি পিছনে একজন একটু পুরস্কার দিতে চাই। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান আল্লাহ, তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান। এই কালো কোট সাদা গেঞ্জি, দাঁড়ান, আপনি চোখ বন্ধ করে কেন বলতেছেন বলেন তো একটু মহাব্বাতে? মাশাআল্লাহ, আসেন এদিকে আসেন। সে ফার্স্ট হয়েছে, সে একদম ফিল এনে আল্লাহর ভিতরে আল্লাহকে এনে তারপরে পড়তেছে। জিজ্ঞেস করেন, মানে চোখ বন্ধ করে ঝুলতেছে আর বলতেছে। আল্লাহ যেন ভাইয়ের এই বলাটাকে তার কলিজার সঙ্গে লাগাই দেয়। আল্লাহকে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
কেমন আছেন? কি করেন আপনি? নাম কি? গার্মেন্টসে চাকরি করেন? বিয়ে করেছেন? বাচ্চা হয়েছে? কয়টা?
একটা মেয়ে।
একটা মেয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মেয়েটাকে হাফেজা হিসেবে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একটা নিয়ত করেন, যেই কাজ যেই আমলটা নিয়মিত করেন না, আজকের থেকে করবেন। আল্লাহ আপনাকে এখানে নিয়ে আসছে, এই নিয়ত মানে এমন একটা আমল যেটা নিয়মিত করেন না, করা দরকার, আজকের থেকে সেটা শুরু করবেন। কি সেটা? সে বলুক, উনি মোহাব্বতের সাথে বলুক, অন্তর থেকে বলুক, নিজে বলুক। বললেন সেটি কোনটা? পারবেন তো? আগে নিয়মিত পড়তেন না, আজকের থেকে পড়বেন। এই সবার সামনে আল্লাহকে সাক্ষী রেখে বলেছেন। আল্লাহ ভাইকে মোহাব্বতের সাথে উনি নিয়ত করেছে আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বে, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের শ্রেষ্ঠ অর্জন হবে যে একজন মানুষ নিয়মিত নামাজি ছিল না, সে আজকের থেকে নামাজি হচ্ছে। আমরা দোয়া করছি আল্লাহ ভাইকে কবুল করুক, বলেন আমিন।